আসসালামু আলাইকুম। সকাল সকাল মনটা খারাপ হয়ে গেছে। গত রাতে একটি দুর্ঘটনা ঘটে গেছে আমার খামারে। এই বিটল ছাগলের বাচ্চাটি মারা গেছে। ছাগলটির বয়স ছিল সে চব্বিশ ঘন্টা মতন হচ্ছে। ছাগলটি কেন মারা গেছে সম্ভবত সেটা জানি না, তবে আমার ধারণা আছে এটা টিটেনাসের লক্ষণের কারণে মারা গেছে। ছাগলটি যখন অসুস্থ ছিল তখন এটা দেখি হাত পা টানাটানি করছে রাতে। এখন যাই হোক, আল্লাহ যেটা করে বান্দার ভালোর জন্য করে, এটা নিয়ে এখন মন খারাপ করে থাকলে হবে না, কারণ আল্লাহ বোঝে তার বান্দার ভালোর জন্য কি করব। আর খুব সতর্ক থাকতে হবে এরপরের থেকে, কারণ আমার লাভের প্রধান উৎস হচ্ছে বাচ্চা, আর বাচ্চাটা যদি মারা যায় তাহলে তো আমি লসের দিকে চলে যাব। যাই হোক, এখন একটি ছাগলের জন্য আমার মন খারাপ করে থাকলেও অন্য ছাগলগুলো তো না খেয়ে মরবে। এই জন্য হচ্ছে আমি সকাল সকাল ঘাসের মাঠে চলে আসলাম। আর ঘাসের মাঠে এসে দেখি আমার কিছুটা ঘাস পরিষ্কার করতে বাকি আছে এবং কিছু জায়গা পরিষ্কার করব এবং কিছু ঘাস রোপণ করে তারপরে আমি এখান থেকে ঘাস কেটে বাসায় যাব। যার ফলে আমি এখন কাদার মধ্যে নেমে গেছি। এখন কাদার মধ্যে নামতে অবশ্যই হবে, কারণ খামার রিলেটেড বা খামার করলে আপনাকে অবশ্যই কাদা মাখতেই হবে, বা ছাগলে বা গরুর ময়লা আপনার অবশ্যই গায়ে মাখতে হবে। এই জন্য সকাল সকাল চলে আসলাম ঘাসের মাঠ পরিষ্কার করার উদ্দেশ্যে। আর আমি এই আগাছাগুলো অবশ্যই সবগুলো হচ্ছে মাটির নিচে দেওয়ার চেষ্টা করি, কারণ মাটির নিচে দিলে জৈব সার সৃষ্টি হবে। এই জন্য আমি এই আগাছাগুলো মাটির নিচে পুঁতে দিচ্ছি। আর যতটুকু পাচ্ছি আমি ধারের দিকে উঠাই রাখছি, সবগুলো মাটির নিচে পোতা সম্ভব না। আর কিছু মাটি শক্ত হয়ে গেছে, বন জঙ্গল পুঁততে পুঁততে এখানে হচ্ছে পচে মানে জৈব সার সৃষ্টি হয়েছে বা হাবরের মতন সৃষ্টি হয়েছে, যার ফলে এখানে হচ্ছে ঘাসগুলো খুব ভালো হয়। আর এই মাঠে কখন আমি রাসায়নিক সার ব্যবহার করিনি, যেটা এখানে খুব ভালো ফলন হয়। আর এই ঘাসগুলো ছাগলের জন্য খুবই উপযুক্ত, কারণ গরু ছাগল উভয়ের পছন্দ। বিশেষ করে ছাগলের পছন্দ হওয়ার কারণ হচ্ছে এই ঘাসের ডাঁটা খুবই চিকন, যার কারণে ছাগল খুবই পছন্দ সহকারে খায়। এই ঘাসগুলি প্রোটিন মাত্রা একটু কম, তবুও ছাগলের জন্য খুবই ভালো। আর আপনি সাথে অন্য ঘাস চাষ করতে পারেন। এই ছাগল হচ্ছে একটি তৃণভোজী প্রাণী, তারা এক ধরনের পরে রুচি থাকে না একটি ঘাসের পরে, তাই ভিন্ন ভিন্ন ঘাস চাষ করবেন এবং ভিন্ন ভিন্ন ঘাস তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার খামারে মঙ্গল বয়ে আসবে এবং খামারে খাদ্য খরচ বাঁচানো সম্ভব। শুধু আপনি দানাদার বা খড়ভুসি খাওয়ায় কখনো ছাগল লালন পালন করতে পারবেন না, ছাগল গরু বিশেষ করে তাদেরকে দানাদার খড়ভুসি খাওয়ায় যদি আপনি লালন পালন করতে চান তাহলে আপনার লাভের যে অংশটা সেটা কিন্তু ছাগল গরুতে খেয়ে নেবে। তাই আপনি চেষ্টা করবেন বেশি বেশি করে ঘাস চাষ করার জন্য। আপনি অবশ্যই একটা জিনিস ভেবে দেখবেন, আপনি যদি শুধু দানাদার বা খড়ভুসি খাওয়ায় ছাগল লালন পালন করতে চান, আপনার কাছে হঠাৎ টাকা নেয়, তখন কিন্তু সারাদিন সেই ছাগলটি না খেয়ে থাকবে। আর আপনি যদি ঘাস চাষ করে তাদেরকে খাওয়ানো অভ্যেস করতে চান তাহলে আপনি যে কোনো সময় যে কোনো কোনো লতা পাতা খাওয়ায় তাদেরকে আপনি সেই দিনটা পার করতে পারেন। আপনার চাষের ঘাস অবশ্য সবসময় পাবেন না, তবুও হচ্ছে আপনি ভিন্ন ধরনের চাষ করবেন। আর বিশেষ করে লক্ষ্য রাখবেন যে আপনার বাসার আশেপাশে যে জঙ্গলি জাতীয় বা আমাদের দেশীয় জাতীয় যে ঘাসগুলো থাকে সেগুলো কেটে খাওয়ানো, আর এদিকে চাষের ঘাসও খাবেন। দুই রকম ঘাস বা এই ধরনের অভ্যেস করালে আপনার ঘাসের মাঠে থেকে আপনার খামারে খাদ্য খরচ বাঁচানোর জন্য খুবই সুযোগ পাবেন। তাই ভাই দেরি না করে আপনার জার্মান ঘাস চাষ করুন। আমার নিজের কাজ নিজে করি, আমি অন্যদের করাই না, কারণ এই কাজটি যদি আমি অন্যদের এখন করাতে চাতাম পাঁচশো থেকে ছয়শো টাকা একটি লোক হতো, সেই লোককে তারা এই কাজটা আমি যতটা ভালো করে করছি সেই লোক কি এতটা পরিষ্কার বা এতটা ভালো করে করবে কিনা তাও ঠিক নাই। তাই আমি চেষ্টা করছি নিজের কাজ নিজে করার। খামারে যতটা কাজ আছে এটা আমি নিজেই করি। আশা করি সকলে বুঝতে পারছেন যে নিজের কাজ নিজে করলে খামারে বা নিজের শরীরের জন্য কতটা মঙ্গল বয়ে আসে। আসসালামু আলাইকুম।